হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, চলে এসেছি সেঞ্চুরি জুয়েলার্স উত্তরা আমির কমপ্লেক্সে। খুব সুন্দর দুবাই কালেকশনস নিয়ে হাজির হলাম আপুরা। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদেরকে দেখাতে হেল্প করবে এই যে নাজমুল ভাইয়া, অলওয়েজ কিন্তু ভাইয়া আমাদেরকে দেখাতে হেল্প করে থাকে।
আসসালামু আলাইকুম।
তো আমরা আজকে খুবই সুন্দর আর ডিমান্ডিং কালেকশনস দেখাবো। তো এই ইয়ারিংটা তো অনেক ভাইরাল না ভাইয়া?
জি,
ভাইয়াদের এখানে কিন্তু অনেক অর্ডার আসে, তো অল্প কিছু কিন্তু কালেকশনস আছে। এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। এটা আসলে আসলে মানে আনার পরেই কিন্তু স্টক আউট হয়ে যায়, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চাচ্ছেন ঝটপট করে নিয়ে নেবেন। তো এটার ওয়েটটা কেমন আছে আমরা বলে দিই।
এটা আছে চার আনা দুই রতি ওয়েট আছে, দুই রতি আছে।
চার আনা দুই রত্তি দিয়ে আমরা এত বড় ইয়াররিং ভাইয়া, অনেক মানে ওয়েটটা অনুযায়ী কিন্তু অনেক লং।
এটা চৌত্রিশ হাজার টাকা পড়বে, অনেক লং।
আপনারা দেখেন এত সুন্দর, মানে কি বলবো, আকর্ষণীয় ডিজাইনের। প্রাইসটা বলবো ভাই আমরা?
আমরা প্রাইসটা আছে তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা প্রাইস আছে এটা।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপুরা এটা কালেক্ট করতে পারছেন। এত সুন্দর, যে দেখেন নজর কাড়া ডিজাইন, মাশাআল্লাহ কালেকশনস।
এটার মধ্যে আরও একটি ডিজাইন আছে,
আমরা কিন্তু আরেকটা দেখবো সিমিলার ডিজাইন, জাস্ট একটু চেঞ্জ হবে আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা ওয়েট আছে আপনার তিন আনা চার রতি,
এটা তো আরও কম ওয়েটের মধ্যে তিন আনা চার রতিতে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন, আর প্রাইসটা বলে দিই ভাই আমরা, আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা এটা নিতে পারছি, খুব সুন্দর, আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে হবে, ঠিক আছে? তারপর আমরা নেক্সট দেখি, একটু ইয়ার মধ্যে থাকি, ঝুমকার মধ্যে দেখবো। এই যে এটা কিন্তু আর একটা ডিজাইন। এই ইয়াররিংগুলো বর্তমানে কিন্তু অনেক ভাইরাল, আপুরা কিন্তু অনেক পছন্দ করেন। এখনও কিন্তু ভাইয়াদের এখানে নতুন মানে কালেকশনস করেছে ভাইয়ার, এগুলো অনেক সুন্দর।
এটার ওয়েট আছে আপনার চার আনা চার রতি, এটার প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
চার আনা চার রত্তি না ভাইয়া?
চার রতি, এটা ছত্রিশ হাজার টাকা প্রাইস আসবে এটি।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা দিয়ে আপনি এটা নিতে পারছেন। চার আনা চার রত্তির প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তো ভাইয়া আমরা টোয়েন্টি টু ক্যারেটের ভরির কত বর্তমানে?
আপনার এক লক্ষ আঠারো হাজার প্লাস আছে এখন প্লাস।
এক লক্ষ আঠারো হাজার টাকা ভরি, ঠিক আছে? সেই অনুপাতে কিন্তু আমরা বর্তমান মানে প্রাইস অনুযায়ী, মানে দাম অনুযায়ী কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি। তারপর আমরা দেখবো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা ছয় থাকি ঝুমকা এটা।
আচ্ছা, এটা হচ্ছে ছয় থাকি ঝুমকা, ঠিক আছে? এগুলোর মধ্যে কিন্তু বড় ছোট আপনারা দুই থাকি তিন থাকি সব ধরনেরটাই কিন্তু নিতে পারছেন।
জি, আমাদের সব ধরনের কালেকশনই পাওয়া যাবে। এটা ওয়েট আছে আপনার সাড়ে পাঁচ আনা,
এই যে দেখেন, সাড়ে পাঁচ আনা দিয়ে কত হেভি একটা মানে ইয়ারিং আপনারা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আপনারা নিতে পারছেন, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। হ্যাঁ, খুব সুন্দর। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট নেবেন আপুরা, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
তাহলে কিন্তু আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন। অসাধারণ কালেকশনস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেঞ্চুরি জুয়েলার্স। হ্যাঁ, সেঞ্চুরি জুয়েলার্স হচ্ছে উত্তরাতে অবস্থিত, উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু ভাইয়াদের সবটা পেয়ে যাচ্ছেন।
এই
আর এটা তো কি বলবো ভাই, অসাধারণ, অনেক সুন্দর।
অসাধারণ একটি ডিজাইন। এটির ওয়েট আছে আপনার পাঁচ আনা চার রতি। এটির প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা।
পাঁচ আনা, আচ্ছা পাঁচ আনা চার রত্তির প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা প্রাইস পড়ে যাবে এটির।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে এটা যারা মিস করবেন আপুরা অনেক কিছু মিস হয়ে যাবে, একদম আনকমন ভাই, আমি দেখি নাই কোথাও এখনো, একদম নতুন নিউ অ্যারাইভাল। হ্যাঁ, আপনারা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর।
পরবর্তী এই যে কালেকশনটি আছে,
আর ভাইয়া অনেকে কিন্তু যে দুই তিন মাস দেখা যায় আপনাকে কিছু দিয়ে বুকিং করে রাখলো, এটা এটা কি কোনো অপশন আছে?
অবশ্যই বুকিং করে বুকিং করে রাখা যাবে, অবশ্যই অপশন আছে আমাদের,
আচ্ছা ঠিক আছে ভাইয়াদের, আপনারা যদি কোনো ধরনের ইয়ারিং পছন্দ হইলো যে আমার একটু প্রবলেম আছে, আমি দুই তিন মাসের জন্য একটু বুকিং করে রেখে আমি তিন মাসের টাকাটা পে করব, আপনি পুরো টাকাটা তিন ক্লিয়ার করে পরে আপনার ইয়াটা নিতে পারবেন।
অবশ্যই
ভাইয়ারা কিন্তু সেই অপশনটাও আপনাদেরকে দিয়ে দিবে।
প্রোডাক্ট প্রোডাক্ট নিতে পারবেন। এই এই দুলটি আপনার নতুন এসেছে, এটার ওয়েট আছে ছয় আনা এক রতি আছে।
এটার ওয়েট হচ্ছে ছয় আনা এক রত্তি, এত সুন্দর। এই যে দেখেন ছয় আনা এক রত্তি, অনেক সুন্দর। নিচে কিন্তু একটা বল আছে, আটচল্লিশ হাজার টাকা না?
এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা প্রাইস আসবে মাত্র এটি।
অনেক সুন্দর, এক একটার থেকে এক একটা সুন্দর। আসলে এক একটার শেপ এক এক ধরনের, যার যে ধরনের শেপের ইয়ারিং ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? খুব সুন্দর, অনেক সুন্দর। নেক্সট আমরা দেখি আরো ভাইয়া, মানে কি বলবো, প্রত্যেকটাই নজর কাড়া ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটাই নজর কাড়া ডিজাইন। এটার ওয়েটটা বলে দিই ভাই আমরা।
এটার ওয়েটটা আছে পাঁচ আনা থেকে একটু কম আছে। এটার প্রাইস পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ আনা থেকে একটু কম। এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা নিতে পারছেন। সাঁইত্রিশ হাজার পাঁচশোতে আপনারা এটা কালেক্ট করতে পারবেন সেঞ্চুরি জুয়েলার্স। তো আমরা আজকে আর দেখাবো না, তো শেষ করে দেবো এখানেই। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে ভাইয়াদের লোকেশন হচ্ছে এটা আমির কমপ্লেক্স, দোকান নং ষোলো, আর ফার্স্ট ফ্লোরে আসলে পাবেন। আর এই যে নাম্বারটা দেখছেন আপনারা, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। আর আসলে কিন্তু যে নাজমুল ভাইয়াকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
তো নাজমুল ভাইয়ার কাছে আপনারা কিন্তু যে কোনো ধরনের কোয়ারিজ থাকলে আপনারা করতে পারবেন। আর আপনারা যদি কোনো ধরনের ইএমআই সিস্টেমটাও যদি আপনারা চান সেটাও কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে। এখান থেকে ওই ফ্যাসিলিটিরও কিন্তু ভাইয়ারা এখানে রেখেছে, ঠিক আছে?
আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, আমাদের ইএমআইতে আপনারা।
তো সবাই আসবেন, চলে আসবেন, দশটা দেখে একটা মানে নিয়ে যাবেন এখান থেকে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।